হবিগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মামলায় সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার বেলা ১টায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান এ রিমান্ড মঞ্জুর করেছে। পুলিশ জানায়, গত ১৬ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বরে ছাত্র জনতার ঢল নামে। সাবেক এমপি ব্যারিস্টার সুমনের নির্দেশে বিকেল ৪:৩০টার দিকে আসামি ছাত্র জনতার উপর হামলা চালায়। এতে অনেক আহত হয়। এ ঘটনার পর গত ১১ সেপ্টেম্বর উপজেলার চান্দনা গ্রামের বাসিন্দা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন বাদী হয়ে ব্যারিস্টার সুমন সহ ১৭০ নেতাকর্মীর বিরুদ্ধে চুনারুঘাট থানায় মামলা দায়ের করে। সেই মামলায় মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই লিটন রায় আদালতে ১০ দিনের রিমান্ডের আবেদন করেন। পরে আসামির উপস্থিতিতে শুনানি শেষে আদালতে ২ দিনের রিমান্ড মঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করা হয়। এর আগে ব্যারিস্টার সুমনকে আদালতে নিয়ে আসার সময় দুপুর ১টার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা আদালত প্রাঙ্গণে ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করে। এ সময় নেতাকর্মীরা সুমনকে বহনকারী প্রিজন ভ্যানে ডিম ছুড়ে। The news Bangladesh desk report.